হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাকে welcome করছি। আশা করি সবাই ভালো আছো। এখন আমি the secret বইয়ের আরও বিস্তারিত কিছু আলোচনা করব। ভিডিওটি শেষ অবধি তোমরা আমার সাথে থেকো। তো এখন আমার the secret বইয়ের সামারি অ্যানালাইসিসের মিডিল পার্ট চলছে। তোমরা আমার আগের ভিডিওগুলো দেখে থাকলে বিষয়টি বুঝতে পারবে। যাই হোক, এই সিক্রেটকে তুমি নিজের জীবনে কিভাবে অ্যাপ্লাই করবে তার প্রধান তিনটি স্টেপ হলো আস্ক, বিলিভ অ্যান্ড রিসিভ। এই আস্ক নিয়ে আমি গত ভিডিওতে কথা বলেছিলাম। তো এখন দ্বিতীয় স্টেপ হলো বিলিভ। ধরো রেস্টুরেন্টে গিয়ে অর্ডার দেওয়ার পর তুমি যখন নিজের টেবিলে বসে থাকো তখন নিজের অর্ডার আসা নিয়ে তোমার মনে কিন্তু কোনো সংশয় থাকে না। বিষয়টা এমন যে তুমি কিন্তু এটা মনে করো না যে আমি যে অর্ডারটা দিয়েছি সেটা আদৌ আমার কাছে আসবে কি না। সে রেস্টুরেন্টে যারা জব করে তাদের ওপর তোমার পূর্ণ বিশ্বাস থাকে যে হ্যাঁ, তুমি যে অর্ডারটা দিয়েছো সে অর্ডারটি তোমার কাছেই আসবে, হয়তো কিছুক্ষণ সময় লাগছে। তো সেরকমভাবে ইউনিভার্সে কিছু চাওয়ার পর তোমাকে কিন্তু ব্লাইন্ডলি বিলিভ করতে হবে যে ইউনিভার্সকে তুমি যা অর্ডার করেছো সেটা তোমার কাছে আসবেই। তোমার এই অদৃশ্য চিন্তাকে ভালোবাসা ও বিশ্বাস করা শিখতে হবে। তিন নম্বর হলো রিসিভ। এবার তুমি যা চেয়েছিলে ইউনিভার্সের কাছে থেকে তাকে রিসিভ করো। নিজের মনের মধ্যে ভাবতে থাকো যে তুমি যা চেয়েছিলে তা পেয়ে গেছো। আবার তোমাকে সেই অদৃশ্য শক্তিকে ফিল করতে হবে, তার বাস্তবতাকে অনুভব করতে হবে। ব্যাস, তারপর তুমি যা চেয়েছিলে এই ইউনিভার্সের কাছে বাস্তবে তা তোমার কাছে আসা শুরু করবে। তুমি যখন রিসিভিং ফ্রিকোয়েন্সিতে থাকবে, হয়তো ইউনিভার্স তোমার কাম্য বস্তুকে দেওয়ার জন্য তোমাকে কাজ করার কোনো আইডিয়া বা অনুপ্রেরণা তোমার মাইন্ডে পাঠাতে পারে। তখন তোমাকে সেই কাজটি একদম খুশি খুশি মনে করতে হবে। এই কাজটা ভালো না, এই কাজটা আমি করতে পারবো না, এই কাজটা এরকম খারাপ, আমার ভালো লাগে না করতে, এরকম করতে থাকলে কিন্তু তুমি ইউনিভার্সের তালে তাল মেলাতে পারবে না, বা সেটা না করে তুমি তার বিপরীতে যাওয়া শুরু করবে আর যা চাও তা পাওয়া থেকে বিরত হয়ে যাবে। সুতরাং তোমাকে ইউনিভার্সের তালে তাল মিলিয়ে চলতে হবে। একটা এক্সাম্পল দিই। একবার এক ব্যক্তির প্লেন ক্র্যাশ করে তার শরীরের প্রায় প্রতিটা হাড়ই ভেঙে গিয়েছিল। তার শরীর এতটা ক্ষতিগ্রস্ত ছিল যে তিনি নিজের শ্বাস প্রশ্বাস পর্যন্ত নিতে পারছিলেন না। ডাক্তাররা তার পরিবারকে বলে দেন যে ওই ব্যক্তি কোনোদিন তার নিজের পায়ে হাঁটতে পারবেন না। কিন্তু বিষয় হলো ওই ব্যক্তি ইউনিভার্সের সিক্রেট জানতেন। এবার তিনি ইউনিভার্সের কাছে চান যে তিনি পঁচিশে ডিসেম্বরের দিন এই হসপিটাল থেকে নিজের পায়ে হেঁটে বার হবেন।
তিনি তা অনুভব ও ইমাজিনেশন করতে শুরু করে দেন যে তিনি নিজের পায়ে হেঁটে এই হসপিটাল থেকে বার হচ্ছেন। কিছুদিনের মধ্যেই তিনি নিজের থেকে শ্বাস প্রশ্বাস নেওয়া শুরু করে দেন। ডাক্তাররা তার রিকভারি রেট দেখে অবাক হয়ে যান যে এত তাড়াতাড়ি এটা কিভাবে সম্ভব। আর পঁচিশে ডিসেম্বরের দিন তিনি সত্যিই নিজের পায়ে হেঁটে হসপিটাল থেকে বাড়ি ফিরে যান। এটা এটা কোনো সায়েন্স ফিকশন মুভির সিন না, এটা একটা সত্যি ঘটনা। আর যে ব্যক্তি এই অবস্থা থেকে সুস্থ হয়েছিলেন তার নাম মরিসি গুডম্যান। তাকে মিরাকেল ম্যান বলেও ডাকা হয়। তোমরা গুগল করে তাকে দেখতে পারো। এবার তোমার মনে হতে পারে যে এই ইউনিভার্সের কাছে আমি কোনো জিনিস চাইলাম, তাকে বিশ্বাস করলাম আর সেটার অভিজ্ঞতাও স্বীকার করে নিলাম, তবে আমি ঠিক কতদিনে সেই জিনিস বাস্তবে দেখতে পাবো? Great question. ওকে, আমাদের এই মহাবিশ্ব কোনো কিছুকে আমাদের সামনে নিয়ে আসতে কোনো সময় নেন না। তার কারণ সময় তো আমাদেরই সৃষ্টি। এই এই টাইমের কোনো রকম ইউনিভার্সাল ল নেই। আর কোয়ান্টাম ফিজিক্সের মতে এই পৃথিবীতে যা কিছু ঘটছে তা সমান্তরালভাবে ঘটছে। তুমি যা চাও তা অলরেডি এই পৃথিবীতে এক্সিস্ট করছে। আমাদের চাওয়ার সেই বস্তুকে আমাদের বাস্তবে দেখতে সময় যেখানে লাগে তা হলো আমাদের কোনো কিছুকে চাইতে, তাকে বিশ্বাস করতে এবং সেটা বাস্তবে আছে তা অনুভব করতে, আর আমরা যা চাই তার সঙ্গে নিজের ফ্রিকোয়েন্সি ম্যাচ করাতে। সময়টা কিন্তু এ কারণেই লাগে যে আমরা আমাদের কাঙ্ক্ষিত বস্তুর ফ্রিকোয়েন্সির সাথে নিজের ফ্রিকোয়েন্সি ম্যাচ করাতে পারি না। আচ্ছা, ধরো তুমি একটা গাড়ি চাইলে এই ইউনিভার্সের কাছে, সেই গাড়িটির একটা ফ্রিকোয়েন্সি আছে, আর ধরো তোমার গাড়িটি হাজার ফ্রিকোয়েন্সিতে ভাইব্রেট করছে। তো এবার তোমার নিজের ফ্রিকোয়েন্সি যদি একশো হয়, তবে তুমি কিভাবে নিজের দিকে গাড়িটিকে আকর্ষণ করবে? আগের ভিডিওগুলোতে এগুলো নিয়ে আলোচনা করা আছে। এখনও যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই গিয়ে আগের ভিডিওগুলো দেখে আসো, না হলে কিন্তু এই বিষয়গুলো ক্লিয়ার হতে পারবে না। আগের ভিডিওগুলো যদি সম্পূর্ণভাবে দেখো তাহলে মনের সমস্ত প্রশ্ন তোমার ক্লিয়ার হয়ে যাবে। তোমার জীবনে সব কিছুই আকর্ষিত হতে থাকবে। নিজের ফ্রিকোয়েন্সি আগে হাই করো। তো আজকে এ পর্যন্তই। সামনের দিনে এই অ্যানালাইসিস নিয়ে হয়তো আর একটা পার্ট বানাবো। সে পর্যন্ত সবাই ভালো থেকো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থেকো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো। সবাই ভালো থেকো।